নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো এই যে এখন দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু ড্রাগন ফল। তো ড্রাগন ফল কোত্থেকে এলো? কাকারা এখানে কাজ করছিল, আর কাকাদের গাছে তো প্রচুর পরিমাণে ড্রাগন ফল হয়েছিল, প্রচুর বলতে বারো তেরোটা এরকম হবে। তো কাকা এক্ষুনি দিল ড্রাগন ফল। তারপরে বাড়ির দিকে আসছিলাম, এবার দেখি বাবা কোথা থেকে কয়েকটা শামলা তুলে এনে, শাপলা, শামলা নয়, আমরা গ্রাম্য ভাষায় অনেক রকম মানে ভাষা পরিবর্তন হয়ে থাকে আমাদের, তো সেটাই তুলে এনেছে। তো বেশি নয়, দশ বারোটা এরকম হবে। তার থেকে আমাকে পাঁচ ছটা দিল, আর বাবা চারটে না কটা নিল। তো যাই হোক, আর ড্রাগন ফল দুটো দিয়েছিল, তো বাবাকে একটা দিয়ে দিলাম, ওই জন্য। তো এই যে দেখো, মানে মাঠে গেছিলো খালপাড়ের দিকে, কিন্তু আমাদের তো সেইভাবে আর যাওয়া হয় না। তো দেখো এইভাবে কিন্তু আমি শাপলাগুলো কাঁধে করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। মোটামুটি সকালবেলা রান্নাবান্না শেষ হলেও এখন কিন্তু একটু রান্নাবান্না বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছ শামলা শাপলাগুলো কিন্তু বেশ সুন্দর মোটা সোটা আছে। তো অনেকে সুন্দর করে রান্না করে খায়, আমি সেইভাবে না খেতে পারি না শাপলাটা, ওই জন্য ঠিক জানি না কীরকম সুস্বাদু হবে রান্না করতে গেলে। তো শাপলা না খেতে পারি, এই মোচার চপটা তো খেতে পারবো। তো ওই জন্য কিন্তু দেখো মোচার চপ তৈরি করার জন্য আমি আজকে না মোচাটা একদমই কিন্তু সেদ্ধ করে নিইনি, আমি একদম পুরো কুচি কুচি করে মা কেটে দিয়েছিল, সে সেইভাবেই কিন্তু আমি একটু ভালো করে মানে লবণ টবণ দিয়ে আর জল ঝরিয়ে নিয়েছিলাম, লবণ জলে রেখে দিয়ে লবণ দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এটাতে বেসন, জিরের গুঁড়ো, মোটামুটি সমস্ত রকম আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এইভাবে লঙ্কা কুচি দিচ্ছি। আর আমি কিসের ওপর রেখেছি সেটা তোমরা দেখলে মানে ভাবতেই পারবে না, মানে আমি রেখেছি মানে লবণের যে আমার কৌটো ছিল সেইটার উপরে আমি ফোনটা রেখেছি এইভাবে আর কি রেখে, আর এইভাবে আমি কাজটা করছি। তো ডিম ফাটিয়ে এই যে একটা ডিম দিয়ে দিলাম এর সাথে, মানে মাখাটা বেশ সুন্দর হবে। তো এই যে দেখো মাখাচ্ছি এখন। আর আগে যে কটা ডিম পেড়েছিল প্রায় সবটাতে দেখেছিলাম দুটো করে কুসুম ছিল, কিন্তু এবারে ডিমে কিন্তু সেটা আর দেখছি না।
তো এই যে দেখো একটা একটা করে আমার কিন্তু সমস্ত চপগুলো উঠে যাচ্ছে। আর এখানে কয়েকটা মিনির বাচ্চা হয়েছে, মানে আমাদের টুসির বেবি। তো প্রথম যখন দুই তিন দিন হয় তখন আমি শেয়ার করেছিলাম বাচ্চাগুলোকে, কিন্তু আজকে দেখো রান্নাঘরে নিয়ে চলে এসছে। আর উপরে তো আর ওঠা সম্ভব হয়নি, আর ওদেরকেও খুঁজে পাওয়া যেত না, ওরা যে কে কোথায় লুকাতো তার ঠিক ছিল না। কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, তবে খেতে এখনও শেখেনি। তো পরপর রান্নাঘরে নিয়ে এসছে এই জন্য যাতে ওদের যেন ভাত টাত কিছু খাওয়াতে পারে। মোটামুটি খাবারের জন্যই ও কিন্তু রান্নাঘরে নিয়ে আসে প্রত্যেকবার। তারপরে চলে আসলাম এই যে মুরগি ঘরের দিকে। মুরগি ঘরে আসার একমাত্র কারণ হলো অনেক দিন ধরে বলছি যে মুরগিকে স্নান করাবো। তো দেখো স্নান করানোর জন্য আমি কিন্তু এখানে সার্ফ দিয়ে দিচ্ছি। সার্ফ দিয়ে আর মুরগি এদিকে ধরছি, আরেকটা মুরগির পা কিন্তু চাপা পড়েছে দরজায়, ওই জন্য আমি এইভাবে স্নান করাচ্ছি। আর আমি মুরগির সাথে লড়াই করে পাচ্ছিই না, যে কেমনভাবে যে স্নানটা করাবো বুঝতেই পারছি না। তো লাস্টে দেখো এইভাবে ধরে কিন্তু ওকে স্নান করানো চলছে এখন। তবে এটা হচ্ছে ওদের ডিম পাড়ার সময়, আর এই ডিম পাড়ার সময় আমি ব্যাঘাত ঘটালাম, মানে আজকে ডিম টিম পারবে না বুঝতে পেরেছি। একটাই ডিম পেড়েছে ঘরের মধ্যে, সেটাই আমি দেখলাম। তো যাওয়ার সময় সেটাই তুলে নিয়ে আর চলে যাব। তো মানে এরা যে বৃষ্টি ছিল, এই বৃষ্টির সময় কিন্তু মানে কাদা ছাইটাই অনেক কিছু মেখেছে। এটা হচ্ছে লাস্ট মুরগি স্নান করানো চলছে। এরপরেও অনেক কাজ আছে আমাদের আজকে। শুধু ভাদ্র মাসে ঘর বাড়ি পরিষ্কার করা নয়, মানে ঘর বাড়ির ভেতরটা পরিষ্কার করা নয়, সমস্ত কিছু মোটামুটি যা পাবো হাতের মাথায় সবই পরিষ্কার করতে হবে। তো ওই ভেবেই কিন্তু আজকে লেগে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ মানে গাছ আর কি, ঘাস, এইগুলোকে আমরা কানচিড়ে ঘাস বলি। তোমরা কি ঘাস বলো অবশ্যই কিন্তু জানিও ঘাসের নামটা কি। তো ঘরের মধ্যে মানে রান্নাঘরের দেয়ালের অবস্থা খারাপ, এই কারণে এবার আর গোবর মাটি দেওয়া হয়নি। বেশিরভাগ সময় মাই দেয়, আর এবারে অত টান নেই আর ঘরের প্রতি, কারণ আর পারাও যাচ্ছে না। আর এত বৃষ্টির কারণে সব কিছু যেন কেমন একটা হয়ে যাচ্ছে। তো বাগানের দিকে চলে আসলাম, ওখানের ঘাস টাস পরিষ্কার করার পরে এসে দেখো এখানে আগের দিনে যে ঝিঙেটা ছিল সেটা কিন্তু একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কতটা বড় হয়েছে, মানে কয়েকদিনের মধ্যে কিন্তু বড় হয়ে গেছে। তো বাগান ঘুরে ঘুরে কয়েকটা মাত্র ঝিঙে, ঝিঙে না, আমার এই ঝিঙে আর তরুল যে এই সপ্তাহে এত কেন গুলাচ্ছে আমি বলতে পারছি না। মানে তরুলই পাড়তে এসছে, তরুল দেখে আর বারবার বলছি ঝিঙে। তো মাঝে মধ্যে এরকম হয় আর কি বলতে গেলে। তো ঝিঙে কিন্তু এই সবেই পারলাম, আর ঝিঙে অবস্থা খুব খারাপ। আর ঝিঙেটা বলার কারণ হলো আমি তরুলের থেকে ঝিঙেটাকে একটু বেশি পছন্দ করি খেতে, ওই জন্য।
আর ঝিঙেটাকে খুব মিস করছি। তো তারপরে দেখো কচু বাগানের এখানে চলে এসেছি ঘাস ছিঁড়তে। এত বড় বড় ঘাস হয়েছে, মানে কচু বাগান পুরোই নষ্ট হয়ে যাচ্ছে। তো অনেক দিন বৃষ্টি হওয়ার কারণে যেহেতু পা ডেবে যাচ্ছিলো, মাটিতে গেঁথে যাচ্ছিলো, ওই জন্য কিন্তু। আর এই যে সামনে মাথায় যে তরুলটা ঝুলছে এটা কিন্তু পাকানোর জন্য রাখা হয়েছে, ওই জন্য ওটাকে আর তুলছি না। তো দেখো এই যে, তো এরপরে কিন্তু স্নান টান করার একটা ব্যাপার থাকে। ও বাবা স্নান করতে গিয়ে, মানে বাবাই স্নান করতে যাচ্ছিলো আর আমি ওদিকে মুরগির পেছনে একটু ঘুরু ঘুরু করছিলাম মুরগিগুলোকে ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য। আর বাবা স্নান করতে গিয়ে দেখে যে এই অবস্থা, মানে গাছে ওখানে মৌমাছি নয় ভীমরুল আর বলতা মানে পিলপিল করে উড়ে বেড়াচ্ছে, মানে এমন উড়ে বেড়াচ্ছে যদি আজকে যদি সময় পায় তো মনে হয় আজকেই বসে যাবে। এখন বাজে দুটোর কাছাকাছি, আর এখন দেখো আমরা কিন্তু ভেবেছি মানে কাজ করে একটু দেরি হয়ে গেছে আমাদের, তো আজকে একটু ভাবলাম যে মানে স্নান খাওয়া দাওয়াটা সেরে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু সে আর হচ্ছে না। এইভাবে কিন্তু গাছে আগুন দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো এই যে দেখো এখন পালাগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছি, আর পালা টানতে গেলেও সাবধান, নিচেই কিন্তু ধোঁয়া দিতে হয়েছে, কিন্তু যে গাছ কাটছে তার কিন্তু খুবই কষ্ট হচ্ছে এই ধোঁয়ায়, মানে তার যে সর্দি লেগে যায় কি না সেটাই আমি ভাবছি। আর আমি দেখো হাওয়া দিচ্ছে, আমাকে বলতে মানে বলছে হাওয়া দিতে হবে না, মানে আমি চেষ্টা করছি ধোঁয়াটাকে গাছের দিকে নিয়ে যানোর, কিন্তু হাওয়া, আমার হাওয়া আর প্রকৃতির হাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। প্রকৃতির হাওয়ায় যে জোর আছে, আমার হাওয়ায় অতটা জোর নেই। তো যাই হোক দেখো আমি কিন্তু ডালপালা আমি আর বাবা নিয়ে ওই পেছন দিকটায় ঝাঁপ করছি। তো এইভাবে সমস্ত গাছ কিন্তু মোড়ানো চলছে আর কি। তো এই যে হাঁটতে হাঁটতে বিকেলবেলা পুকুর ঘাটের দিকে, তো গাছ কাটার পরে কীরকম দেখতে হয়েছে, তো পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো একদম কিন্তু পরিষ্কার, এপার ওপারেও একটা কাঁঠাল গাছ ছিল, ওটাও পরিষ্কার। তো এই যে দেখো এখানে সেই ঘাটের ধারে মানে একটু ছায়া হতো, কিন্তু গাছগুলো কেটে দিতে বাধ্য হয়েছি, কারণ এত মৌমাছি এখনও, মানে মৌমাছি না ভীমরুল আর বলতা। তো এখন এই গাছে মানে ঘুরছিল, কোন গাছে গেছে ঠিক বলতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছ পাতা সব কিন্তু ঝাঁপানো, এই যে। আর ওই ভীমরুলের জন্য সমস্ত গাছ কিন্তু কেটে দিতে হচ্ছে প্রায়। এখানে এরকম এই যে বাসা করেছিল এই গাছটা, মনসা গাছ। আর এই যে দেখো কাঁঠাল গাছটাও কেটে দিয়েছি। মানে মোটামুটি আমাদের বাড়ির চারিপাশ পুরো গাছপালা মানে পরিষ্কার।
আর বিকালে আমাদের আর আজকের বিকালের ওয়েদারটা দেখো, এখানে গাছ কেটে দেওয়ার পরে কিন্তু সুন্দর দেখা যায় আমাদের এই পশ্চিমের আকাশটা। আর সূর্য যখন ডোবে তখন কিন্তু দেখতে যা সুন্দর লাগে, বিভিন্ন রকমের মানে ছবি যেন ভেসে ওঠে আকাশে। সূর্য ডোবার এই মুহূর্তটা কিন্তু বেশ দারুণ দেখতে লাগে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।